স্ক্যানারের দিন শেষ, এখন থেকে আপনার ফোনের মাধ্যমেই যে কোনো ছবি ডকুমেন্টসকে স্ক্যান করতে পারবেন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলোতে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন, তারপরে সার্চ বক্সে যেয়ে লিখবেন ক্লিয়ার, এই দেখেন চলে আসছে। তারপরে এটাকে ইনস্টল করবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে এটা ইনস্টল করে রেখেছি। এখানে এই যে ক্যামেরা আইকন অথবা এই গ্যালারি আইকনে যে কোনো একটি যেয়ে আপনি একটা ডকুমেন্টস নিয়ে যাবেন। নেওয়ার পর এটাকে যতটুকু দরকার রেখে তারপরে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর এটাকে আপনি সেভ করে গ্যালারিতে রেখে দিলেই আপনার এটা স্ক্যান করা হয়ে যাবে। That's okay.